বিশ্বনবী বলছেন উমার মা সালাকা শৈতান সালিকান ফাজজান ইল্লা সালাকা ফাজজান গায়রা ফাজজিক ওমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বান্টিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেও মদিনা চেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারতো না

উমরে ফারুকের কাছে আসছিল একটা নোক্তা চেঞ্জ করার জন্য বারে তা বানাইতে পারছে এইভাবে অনেক ভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নোক্তা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালায় দিব তাহলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হেফস বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন ঢুকায় রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে জয়পুরে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আগুন জ্বালিয়ে দিয়ে কোরআনকে শেষ করা যাবে কোরআন রে গালে দিয়ে কোরআনকে থামানো যাবে বন্ধ করে আওয়াজকে করা যাবে পৃথিবীর কোন অপশক্তি কোরআনের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক না এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক না ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম আর্সালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লি যোহিরহু আলাদ-দীনিকুল্লিহি ওয়ালাউ কারিহাল তিনি তো এমন সত্তা যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশরিকরা কোরআনকে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এজন্য ইসলামের প্রথম বৈশিষ্ট্যর নাম আর এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম নয় এ ধর্মের সবকিছু রব কেন্দ্রিক রব সেন্টার রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা যায় তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আহ চীনা ফিতুন হাস নাচাউ অফিল আহি হাসা নাচাউ অকিনা দানা সুবানা পড়েন এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি করি কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় এপাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ে পড়েন রব না দলম্ না অংফুস না ও ইল্লাম তফিরল না ফত র হেম্ নাল ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবেন নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব তোর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আসে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল আউ যখন শেষ যায় তখন কি করিস সুবহানা রবী আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের বেয়া ধর্ম রবের টেকে আরে চলে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো মুখস্ত হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো এরকম আওয়াজ করে বললে মুখস্থ করাই দেবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের আবাদিত করে রকুলবাই না ঠিক না এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা এমনকি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোন জোর জবরদস্তি করে নাই লাইক রাহাফিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফাল ইউমিন মান শাহ আফাল ইয়াকুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফের হইতে পারো দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবো আর কাফির হলে জাহান নামে পূর্বা জোরে কোন ঠিক না কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিষ্ণুবি হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন এরা সুল আল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণু বললেন আওয়ালাইস নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো তো এখানে দাঁড়াই নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস বিং আই আই নিড টু হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলিউট করেছি চিল্লাই বলো ঠিক বিষ্ণুবি দু চোখ দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশিদ দেখতেন না বিষ্ণবি কনসিডার করতেন দিস ইজ আ হিউম্যান বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের না নাই ইসলাম করে করে নাকি নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার কর বিশ্ব নবী লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলা করি